সুবহানাল্লাহ বললে তো মুখটা লড়তো। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতের দ্বারা দেখেন, ফেরেশতা লেখেন আপনি কিভাবে বসছেন, আপনি কোন নিয়তে বসছেন, আপনি আমলের নিয়তে বসছেন না আপনি বিপদে পড়ে মসজিদে আসছেন। ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, সূরা মুলুক তেরো নম্বর আয়াত। আল্লাহ আপনার অন্তরের খবর রাখেন। আপনারা বললাম সুবহানাল্লাহ বলবার, আপনি তাকাইলেন না, মুখটা লড়াইলেন না। একবার সুবহানাল্লাহ বললে একজন মুমিন বান্দার জন্য আসমান এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গাটুকু নেকি দিয়ে ভরপুর করিয়া দেয়। বলি একবার সুবহানাল্লাহ। আপনাদের এত অলসতা, আপনাদের এখানে কি খেলাধুলা হয় বল? গোল কি রেফারি বলে দিতে হয়? সকলে বলেন গোল, বলে দিতে হয়। গোল কি? ও আসতে পারে জোরে কর। ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ছাত্র, বৈজ্ঞানিক সব মিলাইয়া রাত সারা রাত বসে থাকে গোল করার জন্য, তাকায় থাকে এইভাবে, আর লড়াচড়া করে না। কোন দিকটা ঢুকলো, ঢুকার সাথে সাথে রাত বারোটার একটা পর্যন্ত বসে থাকে আর গোল কয়, অলসতা নেই। কিন্তু সুবহানাল্লাহ বললে আপনি কত অলসতা হয়। তারপর আপনি মুমিন, তারপর ইমানদার, তারপর আপনি মুসলিম। বিরক্ত হতেছেন ভাই, আল্লাহ মরণ হক কথা তিতা, উচিত কথায় বন্ধু বাজার। এতগুলো মানুষ আসছেন, সুবহানাল্লাহ বলেন, মশার মতো শব্দ হয় না, মশা যে গুনগুন করে এরকম শব্দ হয় না। আমি হয়তো আমার জীবনে আপনাদের এখানে একদিন হয়তো খুতবা দিতে পারি, ভবিষ্যতে আর নাও দিতে পারি। এই জন্য হক কিছু কথা বলার জন্য আসছি। আর এই হক কথাগুলো প্রচার করার জন্য আল্লাহ তাআলা কিছু কিছু মানুষ দুনিয়াতে পাঠাইছে। আজকে আপনাদের সম্মুখে সূরা আনআম আয়াত নাম্বার একশত বাষট্টি, এই আয়াতের কিছু আলোচনা করব। এই আয়াতের ভিতরে চারটা কথা বলছি। এই চারটা কথার উপর যদি আপনি মানতে পারেন তাহলে অবশ্যই আপনি ইমানদার মুমিন, জান্নাতের আশা করতে পারেন। আর যদি এই চারটা কথা শোনার পরে, বোঝার পরে না মানতে পারেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারেন যে আপনার ইমানের পাওয়ার কতটুকু আছে। সূরা আনআম আয়াত নাম্বার একশত বাষট্টি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতে আল্লাহ তাআলা বুঝাইলেন, কুল বলুন, ইন্না নিশ্চয়, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া। ভাই কয়টা হয়েছে? এই, চুপ। দেখেন, কুল বলুন, ইন্না নিশ্চয়, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। কার জন্য ভাই? এখন আপনি মিলান, আপনার মারা যাওয়াটা আল্লাহর জন্য হয় কিনা, আপনার বাচ্চা থাকাটা আল্লাহর জন্য হয় কিনা, আপনার সলাতটা আল্লাহর জন্য হয় কিনা, আপনার কুরবানিটা আল্লাহর জন্য হয় কিনা। চারটে বলার সুযোগ যদিও নাও হয়, কিছু কিছু বলার চেষ্টা করব। প্রথমে দেখেন, আপনি যে মারা যান আর নবী রাসূল সাহাবী আজমাইন যে মারা যাইতেন, তাদের মারা যাওয়া আপনার মারা যাওয়া একটু পার্থক্য করবেন। আলোচনা শোনার পর একটু বিবেচনা করবেন। আল্লাহ এতে বললেন, তুমি যে মারা যাবে এটাও আমার জন্য, তুমি যে বাচ্চা থাকবে এটাও আমার জন্য, তুমি যে সলাতটা আদায় করবে এটাও আমার জন্য, তুমি যে কুরবানি করবে এটাও আমার জন্য। আরবের মুশরিকরাও কুরবানি করতেন। এই সূরাটা নাযিল হয়েছে মক্কায়, আর মক্কার কিছু আরবের কিছু কুরাইশ বংশের ভালো বংশের লোক উতবা, সাইবা, আবু জাহেল, আবু লাহাব, এই সমস্ত মানুষ কুরবানি করতেন। যদি তাদের কুরবানির মতো আপনার কুরবানি হয় তাহলে আপনার কুরবানি বাতিল। যদি তাদের সলাতের মতো আপনার সলাত হয় তাহলে আপনার সলাত বাতিল। আবু জাহেল, উতবা, সাইবা এরাও কুরবানি কইরা কাবা ঘরের ওয়ালের ভিতরে রক্ত লাগাই দিতেন, তারাও হজ করতেন, তারাও সলাত আদায় করতেন। উতবা, সাইবা তারাও হজ করতেন, আব্দুল মুত্তালেব তারাও হজ করতেন প্রতি বছর। যদি তাদের মতো আপনারটা হয় কুরবানি, যখন তারা কুরবানি করে রক্ত কাবা ঘরে লাগাই দিল, তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলো, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি কুরবানির গোশতও নেই না, রক্তও নেই না, চামড়াও নেই না, কিছুই নেই না, আমি নেই তাকওয়া। সূরা